আসসালামু আলাইকুম, Sondhani agro ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌচাষ এবং মৌচাষ রিলেটেড সকল পণ্যর আজকে তার মধ্যে আলোচনা করব সিরেনা মৌমাছি কিভাবে মধু কালেকশন করলাম তার একটা ছোট্ট নমুনা। পুরোপুরি ভিডিওটা করতে পারি নাই। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, এমন নিত্য নতুন ভিডিও দেখতে এবং মৌচাষের সকল যন্ত্রপাতি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে কিভাবে চাক ধরবেন, কিভাবে রানী ক্যাপচারিং করে আপনি নিজে এই বক্সে নিয়ে আসবেন, এই ডিটেলস এ টু জেড আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এটা হচ্ছে কিভাবে বক্স বন্দি করছিলাম, এই বক্স বন্দি করার সিস্টেমটা পরে ভিডিওতে দেখাবো। আর কিভাবে মধু বের করলাম, কি পরিমাণে মধু হলো সে বিষয়ে আজকে দেখাই আপনাদেরকে। আমি যে মধুটা বের করছি কালারটা খুবই কালারফুল, দেখতে পাচ্ছেন একবারে লাল রক্তের মতো। যাদের এই মধুটা লাগবে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই মধুটা কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে প্রতিটা থানাতেই কিন্তু আমরা পাঠিয়ে থাকছি। যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধর এই খুদে মৌমাছির মধু কিন্তু সচরাচর আপনার পাওয়া যায় না। এই মধুটা খুবই কম পাওয়া যায় এবং আগ্রহ অনেকের বেশি। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই মধুটা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং মৌচাষ রিলেটেড যত ধরনের মৌচাষ রিলেটেড যত ধরনের যন্ত্রপাতি লাগে সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। অন্য অন্য ভিডিওতে অলরেডি আপনারা দেখে থাকবেন বা দেখে এসেছেন যে আমরা মৌমাছির খুঁটি নাটি যা কিছু লাগে সব কিছুই বিক্রয় করি। আপনারা যে ডিসপ্লেতে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদেরকে ফোন দিবেন অবশ্যই, তাহলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনাদেরকে মালামালগুলো পৌঁছে দিতে থাকবো। কীভাবে চাক ধরবেন, কুইন কেস, কুইন স্কুলেন্ডার, মৌমাছির বক্স, মৌমাছি ওষুধপাতি, যারা মৌমাছির পোকা লাগছে বক্সে সে পোকার জন্য ওষুধ, অনেক অনেক ধরনের ওষুধ আমাদের কাছে আছে, যা বিগত দিনে বাংলাদেশে এই ধরনের ওষুধপাতি কেউ কখনো বিক্রয় করে নাই। এবং আমরা এই প্রথম বাংলাদেশে এই ধরনের পোশাকগুলা, যন্ত্রপাতিগুলা, মৌমাছির ইকুইপমেন্টগুলা, মৌমাছির ওষুধপাতিগুলো আমরা বিক্রয় করছি। আর আপনাদের কোনো তথ্য বা মতামত যদি প্রয়োজন হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা আমরা তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি। কিভাবে চাক কাটবেন, কিভাবে ধরবেন, মধু ভাঙ্গার মেশিন কিভাবে ব্যবহার করবেন। আপনারা যারা প্রশিক্ষণ নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রশিক্ষণও নিতে পারবেন। তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না, অবশ্যই আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি পারলে শেয়ার করবেন, কে কোন জেলা থেকে দেখছেন, কার কতগুলা বক্স আছে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।